দেখে আসি আমার ব্যাগ দেবে, আমারে দেখতে দে। আমার বাবার মাথাটা নিয়ে এরকম হয়েছে। আমি যদি না ধরতাম কাল।
ওই যে কিছু কি অভিমান করলি তুই ভাই, কি অভিমান করলি? কি ভুল করছি আমরা ভাই, কি ভুল করছি? কি সুন্দর হইছে ভিডিও বানাই, অনেক ভিডিও বানাবা ভাই, ভিডিও।
শুরুটা এত সুন্দর হলো, শেষটা কেন মৃত্যু হলো? যাকে এখন গোটা বিশ্ব নাগিনী ভাবছে, সত্যি কি মেয়েটা কালনাগিনী হয়ে ঘরে এসেছিল, নাকি তাকে পরিচিতি বাধ্য করেছিল? একচেটিয়া বউকে কেন দোষ দিচ্ছে অনেকে, আমি বুঝলাম।
এসপিতে যদি পাশ করে তাই এডিশনাল এসপি হয়ে যাবে। শেষ করে আমার বাবাই কয় কি মা, আমি বাবা পড়তে বসো, পড়তে বসো, পড়াশোনা করে তারপর বাইরেছে 10 বছর পারছে। আমি ডাকতে পড়াইছি, বলতে চাই তার সরাই বাগাই নিয়ে যেত। আমি কই না বাবা পড়ো বাবা, সারা জীবন শান্তি করতে পারবা, পড়ো।
চাকরির প্রমোশনের জন্য সে লেখাপড়া করতে
করছে। হ্যাঁ, সে এডিশনাল এসপি, সে এডিশনাল এসপিতে পরীক্ষায় পাশ হয়ে গেছে। দুদিন পর এডিশনাল এসপি চেয়ারে বসবে, বউ পড়তে দেবে না। আর আমি বলছি না, এই এডিশনাল এসপি যদি তুমি না হইতে তাহলে তোমার আমার এই যে এত কষ্ট 20 বছরে সব জলাঞ্জল হয়ে যাবে। আর বউ চাইছে ওর সরাই নিতে, ও না করে না পারলো, ও তোর স্বামী জ্ঞান করে না, ওগুলো বদমাইশ।
এবার আইসি বলে কত কইছে কিন্তু থাকার পাগল হয়ে গেছে যাওয়ার জন্য।
আমার এত ভালোবাসছে কেন? ও বলে যাবে দেখে। আর আমি ওরা রাঁধে মেরে খাবো না, না আমি রাঁধে মেরে খাবো না রে, আর আমি আদর করবো না। সে কি মা তেমন করতে পারে বলতে? তোর বউ এ করছে কোনোদিন? তোর বউ এ কোনদিন করে? কোনো বউটা করে? তোর কোনো বউটা
ওই ডাইনি পেলাম, ওই ডাইনি এইভাবে নিয়ে যাবে, শেষ করে দিয়ে যাবে। আর তাকে প্ল্যান
বউটি ভালোবাসে না।
দাদা, সংসার করার জন্য আসে নাই, বুঝছেন? আর পলাশের প্রতি কোনো মায়া ছিল না।
সংসার করার জন্য আসে নাই, সংসার সব শেষ করে ধ্বংস করে দিয়ে যাবে।
আর আমার পোলারে খাওয়ার দরকার নেই।
না, ওর পলাশের প্রতি কোনো মায়া ছিল না, মায়া পারতো না।
ও ডাইনি রে।
বালিকাকে না এসে পারলো, কেন ভাইও না এসে পারলো রে।
এই বছরে বড় আমার দেখ আছে।
কর্মকর্তা কি 15 বছর কর্মকর্তা হয়?
ওর মতন বউ আমার সাহলের কাজের বাড়ির কাজের মহিলা তো দিছে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম না।
ওই পরিবারের ওই পলাশের বাসার কাজের লোক,
পলাশের ওই যে কাজের বেটি এক যোগ্য ও না, আর ও খাট পর্যন্ত ওরম রয়েছে। ও
ওই কথা কইয়ে লাভ নাই, ও সব কথা কইয়ে লাভ নাই।
যেরকম পরশুদিন বিয়ে, আজকে পলাশ সোনা দানা টাকা পয়সা সব লইয়া গাড়িতে উঠছি। তখন ওর মা ফোন দিছে, ওর এক ভাই বোন
কর্মকর্তা ওরে এটা করছে, মারছে, ঠিক করছে। এই দুঃখের এই লজ্জার মুখ দেখাইতে পারবে না, তার রিভলভার দিয়া আমার ভাই আত্মহত্যা করছে।
দিনে কি
দুপুর দরজা খুললে খাই আবার ওই মোবাইল, সারাদিন মোবাইল। আর কয় কি মা রাত্রি 4টে মতো মোবাইল চালায়, রাত 4টে পর্যন্ত, রাত 4টে মতো আমার খাওয়ালে পাশে থেকে ঝগড়া একদম করলে তারপর চালায় মোবাইল। 24 ঘন্টা হাতে আর মোবাইল, 24 ঘন্টা কোনো কাজ নাই।
গাছ কুটা দুই ভাগ করে নাই, খালি পায়খানা প্রস্রাব করছে আর খাইছে করছে।
স্ত্রীর দারিদ্র্যতাই কি কাল হয়ে দাঁড়ালো পলাশের জন্য? সন্তান মৃত্যুর 3 দিন পেরোতে না পেরোতেই লাল শাড়ি পরে, মাথা ভর্তি সিঁদুর পরে বৌমার নামে নালিশ করতে কোমর বেঁধে উঠোনে নেমেছে শাশুড়ি। ওদিকে মেয়ের জামাই চলে যাওয়ার কান্নায় ভেঙে পড়েছে পলাশের শ্বশুর মশাই। একে একে পলাশের মায়ের বিরুদ্ধে বেরিয়ে আসছে সব চাঞ্চল্যকর তথ্য। পলাশের মা কিংবা তাদের পরিবারের কোনো আর্থিক সমস্যা ছিল না। তার 3 ছেলেই ছিল প্রতিষ্ঠিত। দালান কোঠা থেকে শুরু করে সোনা দানা কোনো কিছুরই কমতি ছিল না তাদের। কিন্তু পলাশের স্ত্রী ছিল দরিদ্র ঘরের মেয়ে, আর এটাই ছিল তার সবচেয়ে বড় পাপ। পলাশ আর তার স্ত্রীর মধ্যে ছিল বিশাল বড় একটা বয়সের পার্থক্য। পলাশের স্ত্রী সবেমাত্র এসএসসি পাশ করেছিল। অন্যদিকে পলাশ মাস্টার্স কমপ্লিট করে কিছু বছর জব করে তারপর পুলিশের এসপিতে জয়েন করেছিল। তাহলে বুঝতেই পারছেন স্বামী স্ত্রীর মধ্যে বয়সের গ্যাপটা ঠিক কতটা। খুব স্বাভাবিকভাবেই বউ কিছুটা বাচ্চামি করবে, এটাই স্বাভাবিক, এখানে দোষের কিছু ছিল না। কিন্তু পলাশের মা সেটা মেনে নিতে পারত না। সবসময় নিজের ছেলেকে আঁচলে বন্দি করে রাখত সে। এমনকি সে তো পলাশের হানিমুনে পর্যন্ত ছেলে বউয়ের সাথে সেখানে হাজির হয়েছিল। পলাশের বউ দরিদ্র ঘরের মেয়ে ছিল, তাই পলাশের শ্বশুর মশাই চায়নি কখনোই তার মেয়ের সাথে পলাশের বিয়ে দিক। কিন্তু পলাশ তার স্ত্রীকে প্রচন্ড রকমের ভালোবেসে ফেলেছিল। এক দেখাতেই বেশ পছন্দ তার। পরিবারকে মানিয়ে শেষ পর্যন্ত বিয়েটা করেই নিল সে। কিন্তু তার মা এসব কোনোভাবেই মেনে নিতে পারছিল না। তার দরকার ছিল ভরি ভরি স্বর্ণ, গাড়ি, বাড়ি। কেন এগুলো সে পাচ্ছে না ছেলের বউয়ের থেকে বা ছেলের বউয়ের বাড়ির থেকে? এই ক্ষোভ যেন সবসময় কুড়ে কুড়ে খেতে থাকে, আর এজন্যই এত সব কাহিনী। তো ভিউয়ার্স, এই ছিল পলাশের মায়ের আসল চেহারা। বিষয়টি নিয়ে আপনাদের কোনো কিছু মন্তব্য করার থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।